سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم اللهم صل على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وبارك وسلم كما تحب وترضى عدد ما تحب وترضى اللهم صل على محمد النبي الامي وعلى اله وسلم تسليما اللهم صل على محمد النبي الامي وعلى اله وسلم تسليما اللهم صل على محمد النبي الامي وعلى آله وسلم تسليما. أعوذ بالله السميع العليم من الشيطان الرجيم. أعوذ بالله السميع العليم من الشيطان الرجيم. أعوذ بالله السميع العليم من الشيطان الرجيم. هو الله الذي لا إله إلا هو عالم الغيب والشهادة هو الرحمن الرحيم هو الله الذي لا إله إلا هو الملك القدوس السلام المؤمن المهيمن المهيمن العزيز الجبار المتكبر سبحان الله عما يشركون هو الله الخالق البارئ المصور له المصور له الأسماء الحسنى يسبح له ما في السماوات والارض وهو العزيز الحكيم بسم الله الرحمن الرحيم وان يكذبوك فقد كذبت قبلهم قوم نوح فقد كذبت قبلهم قوم نوح وعاد وثمود وقوم إبراهيم وقوم لوط وأصحاب مدين وكذب موسى فأمليت للكافرين ثم أخذتهم فكيف كان نكير فكأين من قرية أهلكناها وهي ظالمة فهي خاوية فهي خاوية على عروشها وبئر معطر وخصر مشيد أفلم يسيروا في الأرض فتكون لهم قلوب فتكون لهم قلوب يعقلون بها أو آذان يسمعون بها فإنها لا تعمى الأبصار ولكن ولكن تعمى القلوب التي في الصدور ويستعجلونك بالعذاب ولن يخلف الله وعده وان يوما عند ربك كالف سنه مما تعدون وكاين من قريه امليت لها وهي ظالمه ثم اخذتها والي المصير صدق الله مولانا العظيم الصدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين الحمد لله رب العالمين الحمد لله الله رب العالمين درباره لا كنت الشكر يا دايكو دنيا جنيا صلاة المغرب دايير بور القرآن الكريم التفسير المدرسي বসার তাও দান করলেন আল্লাহ শুক্রিয়া আদায় করছে আলহামদুলিল্লাহ সৌরাতুল হাজের তফসির ধারাবাহিকভাবে নিয়মিত চলে আসছে বিগত তাফসীরে সুরার একচল্লিশ নম্বর আয়াতে করিমা পর্যন্ত তাফসির হয়েছিল আজকের তফসীল সোয়াদুল হাজের বিয়াল্লিশ নম্বর আয়াতে কারিমা থেকে শুরু হবে আজকে বিয়াল্লিশ নম্বর আয়াতে কারিমা এবং আয়াতগুলোর সাথে আজকের আলোচিত আয়াতের সম্পর্ক হলো জবাহুল আলমীর পেছনের আয়াতগুলোতে মুসলমানদেরকে দীর্ঘদিন তারা অত্যাচারিত হয়েছিলেন মজলুম হয়েছিলেন তাদেরকে আল্লাহ তালা জিহাদের অনুমতি দান করেছেন জুলুমকে প্রতিহত করার আদেশ করেছিলেন যেন সাহাবাইক রাম মক্কা নমর তেরোটি বছর নববাদ প্রাপ্তির পর থেকে নবীজির নবাদ প্রাপ্তির পর থেকে তেরোটি বছর যে পরিমাণ জুলুম নিপীড়নের শিকার হয়েছিলেন কিন্তু কোনো ধরনের প্রতিহত করার অনুমোদন ছিল না অনুমতি ছিল না আল্লাহ রব্বুল্লা আলমিনের পক্ষ থেকে মদিনা মনোবরাতে হিজরত করে যাওয়ার পরে নবী আল্লাহ তালার তরফ থেকে জিহাদের এই বিধান আসে কাফেরদের সাথে শত্রুদের সাথে লড়াই করা জুলুমকে বন্ধ করা এবং জুলুমকে প্রতিহত করা এর নির্দেশ আল্লাহ তরফ থেকে জিহাদের নির্দেশ আসে সাহাবাহিক রামকে নিয়ে রসুল করিমস্লা ইসলাম বহুযুদ্ধে জিহাদে অংশগ্রহণ করেছেন কাফেরদের দম্প চূর্ণ বিচূর্ণ হয়েছে কাফেরদের অহংকার অধ্যত্ত মাটিতে মিশে গিয়েছে ইসলামের জয় হয়েছে দিনে দিনের বিজয় হয়েছে ইসলাম উন্নীত হয়েছে সমুন্নত হয়েছে মানুষ দলে দলে ইসলাম গ্রহণ করেছে আগের আয়াত গুরুত আল্লাহ তালা জিহাদের অনুমতি দিয়েছিলেন আজকে এই আয়াত আল্লাহ তালা যে কাফের পক্ষ থেকে জিহাদের অনুমতি এবং জিহাদ যুদ্ধ এর অনুমতি পাওয়ার পরেও কোনো কাফের মুশরিক যদি ঝগড়া করে সুরের সাথে ইমান ও ইসলামের ব্যাপারে তর্কে জড়ায় নবীর বিরোধী হয়ে যায় ইসলামের বিরোধিতা করে মোহালাফত করে তাহলে আল্লাহ তালা এই শান্তরা দিয়েছেন আজকের আয়াতে যে এরকম মিথ্যা যা আপনি আল্লাহ তাআলা দরিদ্র সাহাবাহিক রামকে রাজত্ব দান করবেন পৃথিবীর শাসন দান করবেন এই সকল কথা বলার পরে যদি তারা আপনার বিরোধে লিপ্ত হয় তারা এই কথাগুলোকে অবিশ্বাস করে মিথ্যা বলে চালিয়ে দেয় তো আপনি এতে ব্যথিত হবেন না এবং আপনি সেই সান্ত্বনা গ্রহণ করুন এমন মিথ্যা তো আপনার পূর্বে বহু নবীকে বহু লোকেরাই করেছে সমস্ত নবীরাও সবর করেছে তো যুদ্ধ জিহাদের পরেও যদি তারা ইসলামের বিরোধিতা করে ইসলামে দীক্ষিত না হয়ে বরং আরও ইসলামের বিরুদ্ধে তারা প্রতিবাদী হয় ইসলামকে দমন করার জন্য নির্মূল করার জন্য উৎখাত করার জন্য মুসলমানদেরকে তারা যদি আরও নামে এবং ময়দানে অবতীর্ণ হয় তাদের এই বিরোধিতা তাদের এই অবতরণ ইত্যাদিকে আপনি এগুলোকে ভয় পাবেন না এবং আপনি ব্যথিত হবেন না কারণ এরকম মিথ্যা নবীদেরকে মিথ্যা বলার এই অভ্যাস এটা মানুষের নতুন নয় পেছনের যত নবী অতিবাহিত হয়েছেন তাদেরকেও তাদের উম্মত উম্মতের লোকেরা মিথ্যা প্রতিপন্ন করেছে মৃত্যুক বলেছে সুতরাং এতে বিস্ময়ের কিছু নাই আশ্চর্য বোধ করারও কিছু নাই কারণ এই মন্দ স্বভাব মানুষের মধ্যে যুগ যুগ ধরেই ছিল মক্কার মস্রিকরা যদি আপনাকে এ নিয়ে মৃত্যুকও বলে এতে আপনার ঘাবরানো কিছু নাই পেছনের নবীদের রেখেও তাদের জাতিরা এভাবে মৃত্যু প্রমাণ মৃত্যুক সাব্যস্ত করেছিল সুতরাং আপনি সেই নবীদের পথে হাঁটুন আল্লাহ তালা বলেন ওয়াই হুকা যদি তারা এত সত্ত্বেও আপনাকে মৃত্যুক বলে আপনার কর্মকাণ্ড আপনার আনিত ইমানের পাইগামকে যদি অস্বীকার করে আপনার আনিত কোরআনকে যদি তারা আল্লাহর কিতাব বলে বিশ্বাস না করে বরং মিথ্যা সাব্যস্ত করে তো আপনি ব্যথিত হবেন না ফাদের কুস্তিবাদ কবলে হন তাদের পূর্বে আর বহু মানুষেরা এরকম নবীদেরকে মিথ্যা বলেছিল যেমন কৌম নু আর ইসলামের জাতি ও আদ ও শ্যামুন আদ জাতি আদ সম্প্রদায় সেখানে হুদ আল ইসলাম এসেছিলেন নবী হিসেবে এরপরে সামুদ জাতি যাদের কাছে হজরত সালেহ আলে ইসালাম নবী এসেছিলেন এদেরকে তারা মিথ্যা সাব্যস্ত করেছে অকম ইব্রাহিম ইব্রাহিম আল ইসলামের সমাজ তার জাতি তো আরও বেশি স্পষ্ট করেই শিল্কের মধ্যে লিপ্ত ছিল ইব্রাহিমের যে একত্রবারের সংগ্রাম তাহিদের যে সংগ্রাম তারা সেটাকে নষ্ট করার জন্য ইব্রাহিমকে আগুনে ফেলল ইব্রাহিমের জাতীয় তোষ ইব্রাহিমকে মৃত্যু বলেছে ইব্রাহিমের আনিত দর্শনকে মিথ্যা সাব্যস্ত করেছে অকর্ম লুত ইব্রাহিমের ভাতিজা হজরত লুত আল ইসলাম যাকে আল্লাহ দান করেছে তার জাতি এবং সমস্ত বিশাল এক মন্ড বন্ধ কাজে লিপ্ত ছিল তাদের কাছেও তিনি হকের দাওয়াত নিয়ে গিয়েছেন তাদের কাছেও তারা কথা বলেছেন তাদের কাছেও এই অশ্লীলতাকে বর্জন করতে বলেছিলেন কিন্তু তারা উল্টো নবী লুথকে বের করে দেওয়ার নিজের বাড়ি থেকে জন্মভূমি থেকে নিজের বাসস্থান থেকে বের করে দেওয়ার ব্যাপারে তারা হুমকি দিয়েছিল সেই লুত ইসলাম ইসলামকেও তো মানে নেই এবং তাকে মৃত্যু সাব্যস্ত করেছিল তোমার এই সমস্ত কথাবার্তার প্রতি আমাদের কোনো আমাদের এতে কোনো এই সমস্ত কথাবার্তা আগ্রহ নেই আমরা আমাদের কাজ তুমি আমাদেরকে করতে দাও তারা সমকামী তাই এই রোগে আক্রান্ত ছিল তার জাতি তুমি যদি এই কাজকে মন্দ বলো তো বের হয়ে যাও আমাদের সমাজ থেকে বের হয়ে যাও আইচু কারি লোতিমেনি লোক লোকদেরকে বললো তারা তোমরা এই লোধকে বের করে দাও আমাদের বসবাস জায়গা থেকে আমাদের বসতি থেকে তাকে বের করে দাও তো এই ধরনের এই নবীদের সমাজ তাদেরকে মিথ্যুক সাব্যস্ত করেছে তো আপনার সমাজও যদি আপনাকে মিথ্যুক বলে এটা বিস্ময়ের কিছু নাই এটা নতুন নয় এটা যুগ পরম্পরায় এরকম নবীদেরকে তাদের সরাতির লোকেরা তাদের সমাজ তাদেরকে এভাবে মিথ্যা বলে আসছে এরপরে ও আসহাব মাদিয়ান মাদিয়ানবাসী মাদিয়ানবাসীর নিকট হাজরত সোহাইব আলী ইসলাম একজন নবী বনি ইসরায়েলের ওনাকে পাঠানো হয়েছিল সোহাইফ আলী ইসালাম এই সোহেব আলী ইসলাম হচ্ছেন আজ সাহাবু মাদিয়ান মাদিয়ানের নবী তাকেও মাদিয়ানবাসী গ্রহণ করে নাই অ্যাকসেপ্ট করে নাই মৃত্যু বলেছে মাদিয়ানবাসী বা এর বাসিন্দা এই এলাকার মাদিয়ান নামক এলাকার বাসিন্দারা তাদের নবী সোহাইফও গ্রহণ করে নাই এই এলাকার মানুষ ছিল ঠক এবং ছিল প্রতারক ধোঁকাবাজ মানুষকে মাপে কম দিত গম দিত এই বৈশিষ্ট্য এরা ছিল বৈশিষ্ট্য সমাজের প্রতিটি লোক ছিল ঠকবাজ ঠকবাজদের এক বস এক জনবসতি সেখানে আল্লাহ তালা ওই মানুষগুলোকে এই ঠকবাজি থেকে বের হয়ে মানুষের সাথে ইনসাফ এবং ন্যায় বিচার করার জন্য এই পায়গাম দিয়ে শোয়ব আলী ইসলামকে তাদের কাছে নবী নবী হিসেবে প্রেরণ করলেন তারাও নবীকে মৃত্যু সাব্যস্ত করল এইভাবে যে জাতির কাছেই যে নবী আসছে ওই নবীকেই ওই জাতি এবং তার সমাজের লোকেরা সম্প্রদায়ের লোকেরা জ্ঞাতি গোষ্ঠীর লোকেরা এলাকার লোকেরা মহল্লার লোকেরা দেশের লোকেরা তাকে মৃত্যু সাব্যস্ত করেছে